Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। কালকে রিপোর্ট টিপোর্ট দেখে আমি পুরো ফিট টোটালি। আমাকে দেখে প্লিজ ইগনোর করো, কেন কি বুঝতে পারছো কাজটা সেরে জাস্ট আসলাম। বাজে এখন 9:45। স্নান করতে যাবো এখন। আজকে হলো সানডে। হ্যাঁ
এতগুলো চন্দন হয়ে গেছে, কি করব?
ধুয়ে রেখে দাও। তো আজকে হলো সানডে। আজকে প্ল্যান করেছি আমরা সবাই মিলে গাড়ি করে যাচ্ছি হলো গিয়ে উদয়পুর মাতার বাড়িতে। তো মামুনি বাবা অলরেডি নিচে স্নান করে নিয়েছে, দীপনও স্নান করে নিয়েছে, মুনও স্নান করে পুজো দিচ্ছে, আমি জাস্ট স্নান করবো। রান্নাবান্না করেছি আর কি। হ্যাঁ আজকে দুপুরে লাঞ্চ করবো না, বাট এসে তো কিছু খেতে লাগবে ডিনারে, তো এই জন্য এখনই রান্না করে রেখেছি, এসে আর ভালো লাগবে না, তার জন্য এখন রান্নাবান্না শেষ। হ্যাঁ রাখো এখানে। তো এই আর কি বিছনা, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক এখন স্নান করবো, স্নান করে এখন রেডি হয়ে বেরোবো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, অলরেডি মুন নিচে চলে গেছে, দীপন অলরেডি রেডি, আমার ভিডিও করছে। তো আজকের আউটফিট হলো এটা, এটা গত দুর্গাপুজোতে কিনেছিলাম, বাট লুজ লুজ হচ্ছিল, আজকেও লুজ। তো এই ধোয়া ছিল আর কি, আর মাতার বাড়ি যেহেতু যাচ্ছি ধোয়া জিনিস পরতেই লাগবে, এই জন্য লুজ হলো পরে নিয়েছি। যাই হোক কোনো ব্যাপার নেই। তো ঝটপট বেরিয়ে যাই, বেরিয়ে গেছে এখন অলরেডি 11:30, 12টার আগে আমাদের রওনা দিতে লাগবে, কারণ 12টার পরে বা 12টার সময় এটা সবাই অশুভ বলে, তার জন্য 12টার আগে আমাদের রওনা দিতে লাগবে। তো রেডি হয়ে গেছি, জাস্ট তালা লাগাবো, এখন জাস্ট বেরোবো। চলো। তো যাচ্ছি এখন আমরা গ্যারেজের সামনেই, গ্যারেজে গাড়ি রাখা আছে, আর মুন আর মামুনি ওরা আসছে পেছন দিয়ে।
ভালোই লাগছে বেশ, অনেক দিন পরে সবাই মিলে যাচ্ছি কোথাও ঘুরতে। আর অনেক দিন ধরে ঘোরাঘুরি হচ্ছে না তো, এই অসুস্থতা এইসব করে করে মানে মন টন সব পুরো খারাপ। তো আজকে সবাই মিলে যাচ্ছি মার বাড়িতে, ছোটো একটা আউটিংও হয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছে।
তো এই যে দেখতে দেখতে মাতার বাড়ি এসে পড়েছি, এখন এখানে ঢুকবো, ঢুকে পুজো দেবো। তো এই যে আমরা এসে পড়েছি ফাইনালি, বাজে এখন 1:30, পুজো দেবো। চলো। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, আর প্রচন্ড আজকে ভিড়, সানডে তো প্রচন্ড ভিড়।
যে প্যারা নিতে আমরা এসে পড়েছি, এই দোকানটাতে সবসময় আমরা প্যারা নিই, ত্রিপুরেশ্বরী ভান্ডার 44 নম্বর। খুব ভালো প্যারা দেয় ওরা, দারুণ। মানে অন্যগুলোর টেস্ট এত ভালো না, কিন্তু এই দোকানের প্যারাগুলোর টেস্ট খুব ভালো। তোমরাও ট্রাই করতে পারো এই দোকানে, ত্রিপুরেশ্বরী ভান্ডার 44 নম্বর, মানে দোকানের নাম্বার আর কি 44।
আজকে লাইন দেখো, সানডে তো, এখান থেকে শুরু হয়েছে ওই পর্যন্ত লাইন, ওদিক দিয়ে ঘুরে ঘুরে তারপর আবার এদিকে। অবস্থা পুরো টাইট, প্রচন্ড। কিছু করার নেই, পুজো দিতে এসেছি তো লাইনে ধরতে হবেই। চলো, বাট আমি পুজো দেবো না, আমার মেডিসিন ছিল দেখে আমি খেয়ে নিয়েছি। দীপন মামুনি আর বাবা ওরা বিস্কিট চা খেয়ে এসছে আর কি, ওরা দেবে, আমি ধরবো না, আমি তো খেয়ে এসেছি। মুনও তো খেয়েছে, তুমি বাচ্চা কিছু হবে না। পুজো দেওয়ার আগেই ভগবান হাজির। খাও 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 খাও, একটা অলরেডি খেয়েছে, একটা অলরেডি খেয়েছে, একটা খেয়েছে। ওরাই ঠাকুর।
তো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার আগে কিছু খাবো রাস্তায়, বাট আমি খাবো না, ওরা খাবে আর কি। আমি বাড়ি থেকে খেয়ে এসেছি তো পেটটা ভর্তিই আছে।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম। যাই কি আছে দেখি, চলো।
তো খাওয়া দাওয়া করে আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি আগরতলার উদ্দেশ্যে, মানে বাড়ির উদ্দেশ্যে।
তো মামুনি বাবার মন নেমে গেছে বাড়িতে, আর আমি আর দীপন যাচ্ছি এখন গ্যাস ভরবো আর কি। তো ও বলছে খয়েরপুরে হয়তো খালি থাকবে, তো এই জন্য যাচ্ছি ওখানে গ্যাস ভরতে গাড়িতে। এখন আছি হলো গিয়ে বাড়ির সামনেই, যে পোস্ট অফিস চৌমুহনী। তো গ্যাস ভরা আমাদের হয়ে গেছে অলরেডি, বাড়ির আশেপাশেই পৌঁছে গেছি। এখন গাড়ি রাখবো গ্যারেজে, রেখে বাড়িতে যাব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেশি বড় করছি না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো ব্লগটা আজকে এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।